দেখেন রুমের ভিতরে কিরকম পানি, রুমের ভিতরে পানির অভাব নাই। ঘটনাটা কি?
দেখো, আপনাদের নোয়াখালীর আপার বাসা ডুববে গেছে ভাই, সবাই একটু বেশি বেশি করে দোয়া করিয়েন।
কি
আপনাদের নোয়াখালীর আপার বাসা ডুবিয়ে গেছে।
ঘটনা হইলে আজকের বৃষ্টি,
এক ঘন্টার বৃষ্টি, এক ঘন্টার,
এক ঘন্টার বৃষ্টি বাসার ভিতরে কিরকম পানি দেখেন, থাকাটাই বড় মুশকিল হয়ে গেছে।
দেখছেন?
দেখেন
লাইফের ফার্স্ট টাইম আমরা এরকম একটা পরিস্থিতির মধ্যে পড়ছি,
এই যে দেখেন এরকম একটা পরিস্থিতির মধ্যে লাইফের বাইশটা
মানে হয় কিন্তু এরকম বৃষ্টি হতে দেখি নাই কখনোই, ঠিক আছে?
প্রচন্ড পরিমাণ বৃষ্টি।
আমরা মনে করছি যাক এবার বৃষ্টি হবে না, সমস্যা নাই। দেখেন হবে না হবে না বলেও হয়ে সব ভেসে গেছে।
দেখেন প্রচন্ড পরিমাণ বৃষ্টি। দেখেন এখন ঘটনা কি, আজকের বৃষ্টির কারণে তোমার কি কি সমস্যা কও?
আমার অনেক সমস্যা, আমার রুমে যত জিনিস ছিল সব এলোমেলো অগোছালো। প্রথম কথা হলো এটা, দ্বিতীয় কথা হলো যে আমার মানে বাচ্চা কাচ্চা নিয়ে খুবই সমস্যা। এরকম বৃষ্টির পানি, পানি হোক সমস্যা নেই, বৃষ্টি হোক তাতে কোনো সমস্যা নেই, কিন্তু এরকম বৃষ্টি হলে কেমনে কি করি বলেন? এখন কি চাও, সবাই ত্রাণ পাঠায় দেন, আমরা বন্যা দুর্গত হয়ে গেছি।
ত্রাণ পাঠাই দিতে সবাই কও, সবাই কও যে আপনারা সবাই
এখন কি বলবো আর, সবাই একটু বেশি বেশি করে দোয়া করবেন নোয়াখালীর আপার জন্য, যেন খুব শীঘ্রই পানিটা নেমে যায়, ঠিক আছে? দেখেন
এক ঘন্টার বৃষ্টি বাসার ভিতরে কিভাবে পানি ঢুকলো দেখেন।
যেভাবে এক ঘন্টার মধ্যে বৃষ্টি পানি ঢুকছে ভিতরে, সেভাবে যেন এক ঘন্টার ভিতরে আবার নেমে যায়, আমরা যেন আবার স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারি, ঠিক আছে? বিশেষ করে হাঁটা চলার খুবই সমস্যা হয়ে গেছে। রান্না তো করা যাবে, গ্যাসের সমস্যা নাই, কিন্তু হাঁটা চলাটা খুবই মুশকিল, ঠিক আছে? তো সবাই একটু বেশি বেশি করে দোয়া করবেন আপনাদের নোয়াখালীর আপার জন্য।
দেখেন নোয়াখালীর আপার অবস্থা বেশি ভালো না। এখন কি তুমি পানিতে কি গোসল করবে নাকি?
অনেকদিন পরে এরকম পানি দেখছি, তুমি তো বৃষ্টিতে ভিজতে দাও না, এখন রুমে যেহেতু আসছে তাই সুযোগটা হাতছাড়া করি নাই, বুঝছো?
হ্যাঁ, এখন তাহলে তো রুমের ভিতরে এখন ফুসকুনি হয়ে গেছে।
অবশ্যই রুমের মধ্যে তো আমি পুকুরি হয়ে গেছি তোমার জন্য হয়েছে, তুমি আমাকে বৃষ্টি ভিজতে দাও না, এখন রুমে পানি আসছে, এখন কি করবা?
এই যে রুমের ভিতরে পুকুর হয়ে গেছে। তাহলে তুমি ইয়ে করো, আর তো নিচে নামা লাগছে না, খাটের থেকে নামবা আর গোসল করবা।
সমস্যা নেই, তাও করা যাবে, গোসলের পানি এগুলো ধরতে গেলে যেভাবে হয়েছে দেখো না কতটুকু।
হ্যাঁ দেখেন কতটুকু পানি হয়েছে। তা টেনশনের কোনো কারণ নাই, কালকে রুমের ভিতরে মাছ মাছ ধরা হবে।
সবাই অবশ্যই দোয়া করবেন, ঠিক আছে?
মাছটা চাইছে কিনা এটা দেখা লাগবে না।
মাছ আছে, তুমি খুঁজলে পাবা।
খুঁজলে পামো।
হুম হুম
দেখেন আসলে কত হইলো কি, এক ঘন্টার বৃষ্টি দেখেন বাসার মধ্যে কতটুকু পানি হয়েছে।
মানে এখনো বৃষ্টি হচ্ছে, কিন্তু জানি না রাতের মধ্যে কি হবে আরো।
এক ঘন্টার বৃষ্টি বাসার ভিতরে কিরকম পানি হয়েছে আপনাদেরকে বলে বোঝানো যাবে না। পরিস্থিতি খুবই খারাপ, সবাই দোয়া করবেন। আর সরকারি ত্রাণ আমগুলাই যান, কয়ে দাও কয়ে দাও কয়ে দাও,
সবাই একটু এই ব্যবস্থাটা আপনাকে করে দিবেন যেন আমাদের বন্যা দুর্গত যারা তাদেরকে তো দেয়, আমরা এখন বন্যার পানি চোখ খারাপ হয়ে গেছি ভাই, আমাদের যেন ত্রাণ পাঠায় খুব শীঘ্রই।
সরকার যান আমগুলো কি দেয় ত্রাণ খুব শীঘ্রই।
হ্যাঁ, সরকারি ত্রাণ যেন আমরা পাই, আমাদের যারা চেয়ারম্যান মেম্বার আছে ভিডিওটা যেন তাদের নজরে আসে, একটু বেশি বেশি করে সবাই শেয়ার করে দিবেন, বুঝছেন?
আর
আর কি, বেশি বেশি করে শেয়ার করবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন, যেন আমাদের সরকারি যারা কর্মকর্তা আছে, যেমন চেয়ারম্যান, উপজেলা মেম্বার টেম্বার যারা আছে, সবার নজরে যেন আসে, বুঝছেন?
যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। রাত বাজে এখন 10:30,
11টার কাছাকাছি।
11টার কাছাকাছি। সব ভালো থাকবেন।